মা বাবা যদি চান তাদের বাচ্চা একজন ভালো মানুষ হয়ে বড় হোক, তাহলে তাদের কিছু বিশেষ দিক খেয়াল রাখা দরকার। নাম্বার 1, মূল্যবোধ শিক্ষা দিন। সত্য বলা, অন্যের প্রতি সম্মান দেখানো, দয়া, সহানুভূতি, ন্যায় বিচার এসব ছোটবেলা থেকে শেখাতে হবে। 2, নিজের ভালো উদাহরণ হন। 2, নিজেরাই ভালো উদাহরণ হন। আপনি যেমন আচরণ করবেন, সন্তান সেটাই অনুসরণ করবে। যেমন অন্যকে সাহায্য করা, ধৈর্য ধরা, গালি না দেওয়া ইত্যাদি। 3, শ্রবণশীল হন। সন্তানকে মনোযোগ দিয়ে শুনলে সে নিজেকে মূল্যবান মনে করে এবং আত্মবিশ্বাস পায়। তখন সে খোলামেলা কথা বলতে শিখে এবং ভুল করলে তা স্বীকার করতেও সাহস পায়। 4, সঠিক শিক্ষা সুযোগ তৈরি করুন। শুধু বইয়ের জ্ঞান নয়, নৈতিক শিক্ষা, সামাজিক শিক্ষা ও বাস্তব জীবনের শিক্ষা দিতে হবে। গল্প, নাটক, ধর্মীয় শিক্ষা, ইতিহাস এসবের মাধ্যমে মানবিক গুণাবলী শেখানো যায়। 5, ভালো বন্ধু ও পরিবেশ নিশ্চিত করুন। বাচ্চা যেন এমন বন্ধুদের সঙ্গে বড় হয় যারা ইতিবাচক প্রভাব ফেলে। স্কুল, খেলার মাঠ, বাসা যেখানেই হোক ভালো পরিবেশ থাকলে সে ভালো অভ্যাস গড়ে তোলে। 6, ভুল করলে শাস্তির চেয়ে বুঝান। মারধর বা রেগে যাওয়ার চেয়ে ধৈর্য ধরে তার ভুলের ফলাফল বুঝিয়ে বলুন। এতে সে ভবিষ্যতের ভুল করার আগে ভাববে। 7, ভালোবাসা ও সময় দিন। সন্তানকে নিয়মিত সময় দিন, একসাথে খেলুন, গল্প করুন। ভালোবাসা পেলে সন্তান মানসিকভাবে নিরাপদ বোধ করে এবং ভালো মানুষ হতে আগ্রহী হয়। তাহলে একটি গল্প বলি, শুনুন। গাছের পাতার মতো সন্তান। একটা ছোট গ্রামে থাকতো সঞ্জয় নামে একজন কৃষক। তার একটা ছোট্ট ছেলে ছিল, নাম সাত্বিক। সঞ্জয় খুব গরিব হলেও তার সন্তানদের জন্য সবকিছু করতো। প্রতিদিন সকালে এসে মাঠে যেত, কাজ করত। সন্ধ্যায় ফিরে এসে সাত্বিককে সময় দিত, গল্প করতো, পড়াশোনার খোঁজ নিত। একদিন গ্রামে এক লোক জিজ্ঞেস করলো, সঞ্জয় ভাই, তুমি এত কষ্ট করো কেন? বাচ্চার পেছনে এত সময় দাও কেন? সঞ্জয় মুচকি হেসে বলল, দেখো ভাই, আমি একবার এক বট গাছ লাগিয়েছিলাম। প্রথম কয়েক বছর রোদ পানি দিয়ে যত্ন না করলে সেটা মরেই যেত। এখন সেই গাছ আমার উঠানে ছায়া দেয়, ফল দেয়। আমার ছেলে ঠিক ওই গাছের মতো। এখন যদি ভালোভাবে লালন না করি, বড় হয়ে সে কেমন মানুষ হবে? লোকটা চুপ করে গেল। সে ভাবলো, সঞ্জয় তো ঠিকই বলেছে। বছর কেটে গেল। সাত্বিক বড় হলো, স্কুলে ভালো রেজাল্ট করলো, গ্রামে সবার সঙ্গে সুন্দর ব্যবহার করতো। সবাই বলতো, সঞ্জয় ছেলেটা কত ভদ্র। এই হলো আদর্শ লালনের ফল। গল্পের শিক্ষা: সন্তানকে ভালোবাসা, সময়, শিক্ষা আর শাসনের মধ্যে দিয়ে বড় করলে সে গাছের মতো শক্ত, মজবুত ও ফলদায়ী মানুষ হয়ে ওঠে। অভিভাবকদের সময় দেওয়া সবচেয়ে বড় উপহার।
মুভি দেখতে আসছি, লাস্ট পর্যন্ত আমরা ঢুকবো। চলো।
বাবা, আমরা মুভি দেখতে আসছি।
বলো, কি দেখবা? চলো, হাঁটো, টিকিট নাও। এটি দুটোটাই হাতে রাখো। চলো, চলো, এটার ভিতরে যাও, ওটার ভিতরে, এটার ভিতরে যাও, এটার ভিতরে বাবা। চলো, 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 চলো।
তাই উঠবো। ইয়ানা কোথায়? এই টাঙ্কিতে তো উঠো, যাও, উঠো। উঠো, রেডি, দাঁড়া। উষা, উষা।